আসসালামু আলাইকুম, আমি সিফাত, স্বাগত জানাচ্ছি SifatAgroFarm ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা কোয়েলদের ডিম হ্যাচ করার জন্য ManualIncubator ব্যবহার করেন। কিছুদিন আগে আমি কিছু কোয়েলের ডিম ইনকিউবেশনে বসিয়েছি। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে প্রতিদিন এই ডিমগুলো সঠিকভাবে ঘুরিয়ে দিতে হয় এবং কেন এটা এত জরুরি। ম্যানুয়াল ইনকিউবেটরে একটি বড় কাজ হচ্ছে ডিম প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুরিয়ে দেওয়া। আমি প্রতিদিন চারবার ডিম ঘুরিয়ে দিচ্ছি, সকাল, দুপুর, সন্ধ্যা এবং রাত। এতে ডিমের ভিতরে ভ্রূণের অবস্থা সঠিক থাকে এবং সেটি সুন্দরভাবে বিকশিত হতে পারে। ম্যানুয়াল ইনকিউবেটরের সুবিধা এবং অসুবিধা। সুবিধা: কম খরচে ইনকিউবেশন প্রক্রিয়া চালানো যায়, বিদ্যুৎ ছাড়াও ব্যাটারিতে চলে। আমার ইনকিউবেটরটি যেমন কারেন্ট না থাকলেও ব্যাটারিতে চলে যায়। মেশিনের প্রতি যত্নবান হলে হ্যাচিং রেট ভালো হয়। অসুবিধা: বারবার ডিম ঘোরানো অনেক সময় সাপেক্ষে এবং কষ্টকর। সময় মতো না ঘোরালে ডিম নষ্ট হওয়ার ঝুঁকি থাকে। একটানা মনোযোগ ও পরিচর্যার প্রয়োজন। আপনারা যদি এ ধরনের আরও ইনকিউবেশন সম্পর্কিত ভিডিও পেতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেল SifatAgroFarm. এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।